এই বিএনপি করার কারণে ২০০৯ সালে তিনি যে এই যে বিডিআরের যে থেকে চাকরিচ্যুত হয়েছে, তাকে বরখাস্ত হয়েছে, তার সাথে আমরা এই কথা বলতে চাই। কেন আপনার কেন চাকরিটা গেল, এখন আপনার চাকরি ফিরে পাইছেন কিনা, এই ব্যাপারে দলীয় কোনো সহযোগিতা পাইছেন কিনা বলেন।
আমি বলতে চাই, আমি বিডিআরের সৈনিক। 2009 সালে বিডিআর বিদ্রোহ পিলখানায় আমার চাকরি যায়। আমি তখন বিএনপি করতাম। আমি একটা ছবি পোস্ট করার কারণে আমাকে বাধ্যতামূলক অবসর পাঠায়। আমার চাকরি 9 বছর 10 মাস 18 দিন হয়েছে, তাও 10 বছরের পেনশন আমাকে দেয় না। কেন? আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, ওই মুক্তিযোদ্ধা খালেদা জিয়ার স্বাক্ষর ছিল, তাই আমার চাকরি গেছে। আমি আমার চাকরি ফেরত চাই, আর নয়তো এই স্বৈরাচারী শেখ হাসিনা যে দেশেই থাকুক, ওকে এনে আমরা বিচার করতে চাই। আমাদের 20,000 বিডিআর, 20,000 বিডিআরকে অন্যায়ভাবে 16 বছর জেলখানা আটকে রাখা হয়েছে। কেন? আমরা কি দোষ করেছিলাম? আমার এটুকু ছোট ছোট বাচ্চা আমি থুয়ে গেছি, আইসা আমার ওয়াইফ তাকে বড় করে, আজকে আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় আমার ছেলে পড়ে। এটা আমার আল্লাহ তাআলা আমাকে নিজ হাতে এটা উপহার দিয়েছে। আমি দেখতে চাই ওই স্বৈরাচারী শেখ হাসিনা এই যে 16 বছর অন্যায়ভাবে দেশ শাসন করেছে, তার বিচার হোক। তাকে বিদেশ থেকে এনে এই বিচার করবে, এই বিচার করবে একমাত্র আমাদের জননেতা তারেক রহমান করবে বিচার, আর কোনো রাজনৈতিক দল করতে পারবে না।
আচ্ছা, আপনার দল বিএনপির পক্ষ থেকে কোনো সাপোর্ট পাইছেন কিনা এবং বিএনপির দলের পক্ষ থেকে কোনো কিছু পাইছেন কিনা এবার বলেন।
সারা বাংলাদেশে 20,000 লোক ক্ষতিগ্রস্ত। ঢাকায় যারা বিডিআর আছে 2,000 বিডিআর, এই 2,000 বিডিআরকে নিয়ে আমি একটা সংগঠন তৈরি করেছি। আমার সংগঠনের নাম এইচডিএ, এটার প্রেসিডেন্ট আমি। আমি 2,000 বিডিআর নিয়ে একটা সংগঠন করেছি দেশকে ভালো বানানোর জন্য। আমরা অন্যায় করব না, অন্যায় কাউকে করতে দিব না, সে যেই দলেরই হোক না কেন। আমরা ইসলামের পথে চলবো। আমরা আজান দিলে সবাই যেন নামাজ পড়তে পারি সেই তাগিদে করব। এবং এই দেশকে 6 মাসের মধ্যে মালয়েশিয়ার মতো আমাদের দেশও হবে, আমরা সেটা করবো ইনশাল্লাহ। এটা আমাদের শপথ, আমাদের বিডিআর 2,000 লোকের শপথ। এই বাংলাদেশকে আমরা 6 মাসের মধ্যে অলরেডি 6 মাসের মালয়েশিয়ার থেকে ভালো একটা রাষ্ট্র দেখতে চাই।
আপনার নাম পরিচয় বলেন, আপনি কোথায় থাকেন বর্তমানে বলেন, নাম পরিচয় বলেন আপনার।
জি,
আপনার নাম পরিচয় বলেন, কোথায় থাকেন আপনি?
আমার নাম মাসুদুর রহমান, আমার বাড়ি কালকিনি মাদারীপুর। আমি মিরপুর 10 থাকি। আমি বড় ভাই ওই যে এই ফুটবলার আমিনুল ভাই, ফুটবলার আমিনুল ভাইয়ের সাথে আমি আছি, তার ছোট ভাই আমি। বর্তমানে আমি বিএনপির রাজনীতি করি, বিএনপির রাজনীতি করি এবং একমাত্র বিএনপি সরকার আসলেই এই দেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়তে পারবে, এটা আমার প্রতিশ্রুতি।
জি, ধন্যবাদ। দর্শক আসলে দেখতে পাচ্ছেন উনি আসলে বিডিআর বিদ্রোহে ২০০৯ সালে ওনার চাকরিটা হারায় যে বিএনপি করার কারণে।
আমি সভাপতি। আমি চাই এই দেশে কোনো অন্যায় হবে না, আর কেউ অন্যায় করবে না। অন্যায়ের প্রতিবাদ আমরা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ।